আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রামে প্রথমবারের মতো শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫। চট্টগ্রাম কাজীর দেউরীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এই মেলার আয়োজন করা হয়েছে। মেলায় দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি India, Pakistan, Nepal, Iran, Thailand, Bhutan সহ আরও বিভিন্ন দেশের প্রতিষ্ঠান অংশগ্রহণ করায় মেলার সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। মেলা শুরু হয়েছে গত ১৫ই ফেব্রুয়ারি। ১৫ দিনব্যাপী এই মেলা চলবে ১ মার্চ পর্যন্ত। মূলত প্রতিবেশী দেশগুলোর মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন ও বাণিজ্যিক সম্পর্ক আরও সুদৃঢ় করার লক্ষ্যে এবার প্রথমবারের মতো চট্টগ্রামে এই মেলার আয়োজন করা হয়েছে। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত চলবে মেলার এই কার্যক্রম। এখানে দেশি ও বিদেশি সকল ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। মেলায় প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে ২০ টাকা পার পার্সন। দেশি ও বিদেশি মিলিয়ে প্রায় ২২৫টি স্টলের মাধ্যমে বিভিন্ন পণ্য সামগ্রী বিক্রি হচ্ছে এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। যেহেতু এই মেলাটি চট্টগ্রামে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে, সো আপনাদের হাতে যদি সময় থাকে ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে ঘুরে যেতে পারেন এই মেলা থেকে। দেশি বিদেশি আকর্ষণীয় পণ্যের বিপুল সমাহার কিন্তু রয়েছে এই মেলায়। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।